হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে জানাই সকলকে স্বাগতম। গাইস, আমরা অনেকেই আছি কবুতর পালি, কিন্তু কবুতরের সঠিক খোপের মাপ জানি না। আজকের তাদের জন্য আমার এই ভিডিওটি। আজকের দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি কবুতরের খোপ তৈরি করবেন। সকলকে বলে রাখি, সকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবগুলোই সেম সাইজ, সবগুলোই সেম। এমন একটি কবুতরের ঘর করলে আশা করি এখানে কবুতর ভালোভাবে ডিম বাচ্চা করতে পারবে। সকলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।